হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। তো বন্ধুরা চলো, আসতে চলেছে ভ্যালেন্টাইন্স ডে, তোমরা সবাই জানো ভালোবাসার দিবস, প্রেমের দিবস আসতে চলেছে। তো ভ্যালেন্টাইন্স ডের ওপরে একটি special reading, Valentine special reading, সেটা আমি আমার যে আরেকটি চ্যানেল আছে মল্লিকা ট্যারোট 1111, সেখানে আজ সকালে আমি ওটা আপলোড করেছি। এতক্ষণে বোধহয় ওটা আপলোড হয়েও গেছে। তো তোমরা ওই চ্যানেলে গিয়ে ওই রিডিংটা দেখতে পারো, ওটা সম্পূর্ণ ভ্যালেন্টাইন্স ডের উপরে দেওয়া হয়েছে। আচ্ছা, এই চ্যানেলে এখন আমি যেটা দেব, এখন আমি যে রিডিংটা করব, COMPATIBILITY, অর্থাৎ সামঞ্জস্য, তোমার এবং তোমার মানুষটির মধ্যে কি সামঞ্জস্য রয়েছে, তোমাদের মধ্যে মিল কি আছে, তোমাদের কথাবার্তা, আচার আচরণ, মানসিকতা, সমস্তটার মধ্যে মিল কতটুকু আছে তোমাদের দুজনের মধ্যে, এবং কি কি DIFFERENCE আছে, এটা জানা ভীষণ দরকার। যে আমি যে সম্পর্কে আছি, যে মানুষটার সাথে আছি, সেই মানুষটার সাথে আমার কি কি বিষয়ে মিল আছে আর কি কি বিষয় আছে পার্থক্য। যদি সহজ বাংলা ভাষায় বলি তাহলে কি কি বিষয় আছে মিল আর কি কি বিষয় আছে পার্থক্য, এটা যদি আমরা জানি তাহলে আমাদের সম্পর্কের মধ্যে আমাদের অনেক হেল্প হয়। তো বন্ধুরা, আজকের আমার রিডিংয়ের বিষয়বস্তু এটাই। চলো দেখে নেওয়া যাক যে তোমার এবং তোমার মানুষটির মধ্যে মিল কি রয়েছে, কোন কোন বিষয়ে তোমাদের দুজনের এনার্জিতেই মিল রয়েছে, একই রকম তোমরা সেই ব্যাপারে। চলো, thank you, thank you universe. আমার ভিউয়ার্সদের এবং তার মনের মানুষের মধ্যে সামঞ্জস্য কতটা আছে, কতটা আছে সমতা, কি কি বিষয় মিল রয়েছে তাদের, কি কি বিষয় তাদের মিল রয়েছে। Thank you. কি কি বিষয় তাদের মিল রয়েছে আমার ভিউয়ার্স এবং তার মনের মানুষের কি কি বিষয়ে মিল রয়েছে। Thank you universe, thank you angel, please দেখাও কি কি বিষয়ে মিল রয়েছে। ওকে, ট্যারো থেকেও দেখব যে কোন বিষয়গুলোতে আমার ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের রয়েছে মিল, কী কী বিষয়ে মিল রয়েছে। Thank you, thank you universe. আমার বন্ধুদের ভালো রেখো, সুস্থ রেখো, মনের আশা পূরণ করো। Thank you. কী কী বিষয়ে আছে মিল, কী কী বিষয়ে আছে মিল? Thank you, thank you, thank you, thank you. আচ্ছা চলো, কোন কোন বিষয়গুলোতে মিল রয়েছে এটা থেকে একটু দেখি, একটু পশু থেকে নিই। দুজনেই সম্পর্কে ভীষণ সাবধানতা অবলম্বন করে। Conscious. Thank you, thank you, thank you universe, thank you angel. কি COMPATIBILITY রয়েছে, কি COMPATIBILITY রয়েছে দুজনের মধ্যে? Thank you. আমার ভিউয়ার্স এবং তার মনের মানুষের মধ্যে কি COMPATIBILITY রয়েছে, কি সামঞ্জস্য রয়েছে? Thank you. কি সামঞ্জস্য রয়েছে দুজনের মধ্যে? চলো কার্ড রেডি করে নিয়েছি। The creator, understanding, okay, the master, okay. চলো বাকি ট্যারোতেই। আচ্ছা, knight of pentacles, seven of cups, কোন কোন বিষয় মিল? The devil, ওকে, ডেভিলটাকে ক্ল্যারিফাই করব। ফোর অফ সোর্ডস, আচ্ছা, third chakra archangel Samuel, okay, possibilities, okay, appreciation, okay. আচ্ছা, আমি শুধু ক্ল্যারিফাই করব ডেভিলকে, যে কেন ডেভিল এসে কি মিল, কি এমন ডেভিলিশ ক্যারেক্টার যেটা তোমার মধ্যেও আছে এবং তোমার পার্সনের মধ্যেও আছে, সেটা কি কি কি? Please clarify the devil, please clarify the devil, please clarify the devil. Okay, বুঝতে পেরেছি। এখানে কিছু কিছু মানুষ তোমাদের মধ্যে দূরত্ব আছে, তোমরা কন্ট্যাক্ট করতে চাও। এবং এখানে যেটা দেখো, এটাকে ক্ল্যারিফাই করেছে থ্রি অফ কাপস, এটা রিইউনিয়নের কার্ড। অ্যাকচুয়ালি তোমরা দুজনেই রিইউনিয়ন চাইছো। এবং কেন ডেভিল এসছে? ডেভিল আসার কারণটা হচ্ছে তোমরা অবসেসড, তোমরা তোমার মানুষটি এবং তুমি, তোমরা দুজনেই চাইছো। এবং সেই চাওয়াটার মধ্যে মানে বলে না, যাহা বেশি তাহাই বিষ, একটা কথা আছে জানো তো, যেটা বেশি সেটাই বিষ। দুধ খাওয়া শরীরের পক্ষে ভালো, কিন্তু তুমি যদি অধিক খেয়ে নাও সেটা তোমার শরীর খারাপ করবে। যে কোনো জিনিস, যে কোনো স্বাস্থ্যকর জিনিস খাওয়া ভালো, কিন্তু তুমি যদি সেটা বেশি নিয়ে নাও তখন কিন্তু সেটাই তোমার ক্ষতিকারক তোমার জীবনের পক্ষে। তোমরা একে অপরকে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, এটা তো এই মুহূর্তের এনার্জি, একে অপরকে ভীষণভাবে কামনা করছো। তোমাদের মধ্যে, তোমাদের দুজনের মধ্যেই সেক্সুয়াল এনার্জি কাজ করছে। ইয়েস বন্ধুরা, তোমরা রিডিংটা যারা দেখছো তোমাদের মধ্যেও আছে সেই এনার্জি এবং ওই মানুষটার মধ্যেও রয়েছে। কেন এসছে the devil? এবং ভীষণ অবসেসড তোমরা একে অপরের প্রতি। এবং এই যে তোমরা দূরে আছো, তোমরা রিইউনিয়নকে ম্যানিফেস্ট করছো, সেটা মানে মারাত্মক, মানে সেই ভিতর থেকে একবারে অন্তর থেকে, মানে কবে হবে, কখন হবে, কেন হচ্ছে না রিইউনিয়নটা, কেন এই জিনিসগুলো, বা তোমরা দুজনেই চাও দুজনের সাথে মারাত্মকভাবে দেখা করতে। এখানে দেখা করার এনার্জি আছে, এখানে সেক্সুয়াল এনার্জি রয়েছে। তোমরা দুজনেই দুজনের প্রতি কিন্তু খুব আকৃষ্ট, সোজা বাংলা কথায় এখানে দুজনেই দুজনার প্রতি মারাত্মক লেভেলের আকর্ষণ আমি দেখতে পাচ্ছি, যেটা একই, তোমার তার প্রতি যতটা আছে তারও তোমার প্রতি ততটাই আছে আকর্ষণ, যেটাকে বলে। আচ্ছা, তোমরা কোথাও দুজনেই কিন্তু দুজনে আন্ডারস্ট্যান্ডিংয়ের কার্ড এসছে, তোমরা দুজনেই কিন্তু দুজনকে কোথাও বুঝতে চেয়েছিলে, তুমিও তাকে বুঝতে চেয়েছিলে, আন্ডারস্ট্যান্ড করতে চেয়েছিলে, সেও কিন্তু কোথাও তোমাকে বুঝতে চেয়েছিল, কিন্তু হয়তো ভাগ্য সাথ দেয়নি, সময় সাথ দেয়নি, কোনো সমস্যা এসে গিয়েছিল, যার জন্য হয়তো তোমাদের মধ্যে এই যে নাইট অফ পেন্টিকালস, এখন তোমাদের সম্পর্কটা কিছুটা স্লো এবং ইনঅ্যাক্টিভ। আমি দেখতে পাচ্ছি ফোর অফ সোর্স, তোমরা কেউই কিন্তু অ্যাকশান নিচ্ছ না। এখান থেকেও কিন্তু তোমরা একই জায়গায় আছো, তুমিও কোনো অ্যাকশান নিচ্ছ না, সেও কিন্তু কোনো অ্যাকশান নিচ্ছে না, দুজনেই কিন্তু প্ল্যানিং প্লটিং করছে।
এবং এক্ষেত্রে দুজনেরই মিল আছে। তুমিও প্ল্যানিং প্লটিং করছো, সেও প্ল্যানিং প্লটিং করছে। তুমিও তার দিকে তাকিয়ে আছো, সেও তোমার দিকে তাকিয়ে আছে। তুমি ভাবছো সে অ্যাকশান নিক, সে ভাবছে ও অ্যাকশান নিক, কিন্তু অ্যাকশান কেউ নিচ্ছে না। এখানেও তোমাদের অ্যাট প্রেজেন্ট এটাতেও তোমাদের মিল। হ্যাঁ, তোমরা দুজনেই কিন্তু অপোজিট মানুষটার দিকে তাকিয়ে আছো যে ও অ্যাকশান নিক, আমি ঠিক আছি, ও অ্যাকশান নিক। এখানে মিল। তোমরা দুজনেই মারাত্মকভাবে দুজনের কাছে আসতে চাইছো, সেখানেও মিল। কিন্তু দুজনেই যে অ্যাকশান নিচ্ছ না, সেখানেও মিল। দুজনেই স্লো, এখানে slow, Knight of Pentacle, slow energy. তোমরা অবসেসড, কিন্তু তোমরা কিন্তু তাড়াহুড়ো করছো না। না তোমার মধ্যে কোনো তাড়াহুড়ো আছে, না ওনার মধ্যে কোনো তাড়াহুড়ো আছে। Four of swords, তোমরা রেস্টিং মুডে রয়েছো। তোমরা ইউনিভার্সের কাছে তোমাদের সমস্ত অন্তরের ইচ্ছা, মানে অনুভূতি, তোমাদের মনের মধ্যে ঝড় ওঠে, মানে আন্দোলন ওঠে তোমাদের মনের মধ্যে, কার্ড বলছে ঝড় ওঠে যে ওই মানুষটার কাছে আমি এই মুহূর্তে ছুটে বেরিয়ে যাব, যা কিছু আছে সমস্ত ভেঙে আমি ওর কাছে বেরিয়ে যাব। কিন্তু তোমরা কিন্তু সেটা করো না, সেটা কাজে কিন্তু করো না। এখানেই তোমাদের দুজনের মিল। ওই মানুষটারও সেম পরিস্থিতি, তিনি ভাবেন যে সমস্ত ভেঙে চুরে আমি ওর কাছে বেরিয়ে আসি, কিন্তু সে কিন্তু আসে না, সে আসে না। আসাটাতে কিন্তু প্রবলেম আছে। তোমাদের দুজনেরই অ্যাকশান নেওয়াতে সমতা, ভালো ভালো সমতা। দুজনেই যে অ্যাকশান নিতে পারছো না, তো কেউ অ্যাকশান নেবে না ঠিক করেছো, এখানে তোমাদের মিল। ওকে, একজনকে তো অ্যাকশান নিতেই হবে বাবু, নয়তো মিলটা হবে কি করে? আচ্ছা, the master, তোমাদের মধ্যে মিল কোথায় জানো? তোমরা দুজনেই এই সম্পর্কটাকে কন্ট্রোল করতে চাও। তুমি তোমার মতন করে, সে তার মতন করে। তুমিও চাও সম্পর্কটা তোমার মনের মতন হোক, সেই মানুষটিও চায় সম্পর্কটা তার মনের মতন হোক। এটা তোমাদের মিল। তুমিও যেটা চাইছো সেও সেটাই চাইছে, কিন্তু ডিফারেন্স কি আছে? সে তার মতো করে এই সম্পর্কটাকে চালাতে চাইছে, তুমি তোমার মতন করে এই সম্পর্কটাকে চালাতে চাইছো। এখানে মিল, এইখানটাতে তোমাদের মিল আছে। তোমরা দুজনেই কন্ট্রোল করতে চাইছো সম্পর্কটাকে, নিজেদের মনের মতন করে গড়তে চাইছো সম্পর্কটাকে। তোমাদের দুজনেরই জীবনে আমার মনে হচ্ছে অপশান রয়েছে। হতে পারে তোমরা দুজনেই ম্যারিড, আর নয়তো যদি ম্যারিড নাও হও, আমার মনে হচ্ছে তোমাদের জীবনে অনেক অনেক তোমার জীবনেও অপশান আছে, বা হয়তো তোমাদেরকে কেউ প্রপোজ করে, অনেক অনেক মানুষ আছে, এবং অপোজিটে যিনি আছেন ওনাকেও হয়তো কেউ প্রপোজ করে। তোমাদের জীবনে অপশান থাকার সম্ভাবনা আছে।
এবং এই অপশনাল যে ব্যাপারগুলো নিয়েই তোমাদের কনফিউশন, তোমরা কনফিউজড। আমি দেখতে পাচ্ছি যে ওটাই তোমাদের অবস্টাকল, ওই যে অপশান রয়েছে সেটাই তোমাদের বাধা এই সম্পর্কে আসা। হ্যাঁ, এখানেও মিল আছে। তোমরাও ভাবছো অবস্টাকল নিয়ে, সেও ভাবছে অবস্টাকল নিয়ে, সেও এটা কনফিউশনও হতে পারে যে আমি কি করে পদক্ষেপ নেব, এই যে পদক্ষেপ নিচ্ছ না, এটাও এখানেও মিল যে সেও কনফিউজড যে সে কিভাবে তোমাদের দিকে পদক্ষেপ নেবে, এবং তুমিও কনফিউজড যে তুমি কি করে তার দিকে পদক্ষেপ নেবে। এইটাতেও তোমাদের মিল, এই ব্যাপারটাতেও তোমাদের মিল। তোমরা কিন্তু একে অপরকে অ্যাপ্রিসিয়েট করেছো একটা সময়, আমি দেখতে পাচ্ছি যখন তোমাদের সম্পর্ক ভালো ছিল, বা এখনও যদি তোমাদের কথা হয়, তোমরা একে অপরকে কোথাও কিন্তু সামনে না হলেও হয়তো সামনে দু চার কথা শুনিয়ে দিচ্ছ বা সে তোমাকে শুনিয়ে দিচ্ছে, কিন্তু আড়ালে কিন্তু অ্যাপ্রিসিয়েশন আছে, অ্যাপ্রিসিয়েট করে, সে তোমাকে করে, তুমি তাকে করো, তোমরা দুজনেই কিন্তু দুজনকে অ্যাপ্রিসিয়েট করো। হ্যাঁ, অন্যের কাছে কিন্তু তোমরা সেই মানুষটিকে কখনো ছোট করো না। নিজেরা যুদ্ধ করো, মারপিট করো, দ্বন্দ্ব করো, কথা কাটাকাটি করো, সেটা ভালোবাসার লক্ষণ। কিন্তু যদি কেউ অন্য মানুষের কাছে সেই মানুষটিকে ছোট করে, তাহলে আর সেটা ভালোবাসা থাকে না, সেটা চলে যায় চরম তিক্ততায়। কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমরা একে অপরকে অ্যাপ্রিসিয়েট করো, অন্য মানুষের সামনে কিন্তু অ্যাপ্রিসিয়েট করো। তোমাদের দুজনের মনের মধ্যেই একটা ফিলিংস আছে যে তোমরা যেখানে যে যত দূরেই চলে যাক, ওই মানুষটা কোথাও আমার। এই ফিলিংসটা তোমারও রয়েছে, এই ফিলিংসটা ওনারও রয়েছে। তোমাদের অন্তরও বলে যে ওই মানুষটা আমার, ওনার অন্তরও কোথাও বলে যখনই কোনো লাভ কানেকশনের কথা ওঠে, কোনো কিছু ওঠে, প্রথম কিন্তু তোমার মুখটা মনে পড়ে যায়। এবং তোমার ক্ষেত্রেও তাই, কোনো লাভ কানেকশনের কথা যখনই ওঠে বা লাভ নিয়ে কিছু ওঠে, লাভেবল কোনো গান শুনছো, কোনো সিরিয়াল দেখছো বা যা কিছু যেখানে ভালোবাসার কথা ওঠে, সেখানে কিন্তু তার মুখটাই তোমার চোখের সামনে ভেসে ওঠে, সেটা তার ক্ষেত্রে। তো এই এত কিছু জায়গায় কিন্তু তোমাদের কি আছে না মিল আছে। তোমরা দুজনেই হতে পারো ক্রিয়েটিভ মানুষ, সেখানে তোমাদের মিল থাকতে পারে। তোমার মধ্যেও কিছু ক্রিয়েটিভিটি আছে এবং ওনার মধ্যেও কিছু ক্রিয়েটিভিটি আছে। হ্যাঁ, তো এখানেও কিন্তু তোমাদের মিল আছে, এটা কারোর কারোর ক্ষেত্রে। তো এই গেল হচ্ছে মিল, তোমাদের দুজনের মধ্যে সামঞ্জস্য কোথায়। এবারে দেখব যে তোমাদের দুজনের মধ্যে ভিন্নতা কি আছে, DIFFERENCE কি আছে, পার্থক্য কি আছে, পার্থক্যটা কি। মিল তো দেখে নিলাম যে এই এই বিষয়গুলোতে মিল, যদিও সেগুলোর মধ্যেও একটা পার্থক্যই দেখা গেছে। যেমন ধরো একটা সম্পর্ককে তুমিও কন্ট্রোল করতে চাইছো, সেও কন্ট্রোল করতে চাইছে, এটা মিল। কিন্তু পার্থক্য ওটা যে ওই মানুষটা নিজের মতন করে কন্ট্রোল করতে চাইছে আর তুমি তোমার মতন করে কন্ট্রোল করতে চাইছো। তো এটাই হচ্ছে অমিল। যেটা মিল ওইটা মিল, এটা অমিল। তো আমি তাও আলাদা করে দেখব যে ইউনিভার্স কি দেখাচ্ছেন, তোমাদের মধ্যে অমিলটা কি রয়েছে, কি রয়েছে পার্থক্য তোমাদের মধ্যে, তোমাদের দুজনের মধ্যে, আমার ভিউয়ার্সদের মধ্যে, আমি ভিউয়ার্সদের মধ্যে বলছি, আমার ভিউয়ার্স এবং তার মনের মানুষের মধ্যে, আমার ভিউয়ার্স এবং তার মনের মানুষের মধ্যে DIFFERENCE কি রয়েছে, কি পার্থক্য রয়েছে দুজনের মধ্যে, প্লিজ দেখাও ইউনিভার্স, অ্যাঞ্জেল প্লিজ দেখাও। আমার ভিউয়ার্স এবং তার মনের মানুষের মধ্যে কি পার্থক্য রয়েছে, কি পার্থক্য রয়েছে প্লিজ দেখাও ইউনিভার্স, অ্যাঞ্জেল, কি পার্থক্য রয়েছে। Thank you, thank you. কি পার্থক্য রয়েছে দুজনের মধ্যে, কি কি DIFFERENCE রয়েছে। Thank you, thank you. কি DIFFERENCE রয়েছে, চলো কি পার্থক্য রয়েছে, কি পার্থক্য রয়েছে। Thank you, thank you universe, thank you angel. কি পার্থক্য, thank you. আমার ভিউয়ার্স এবং তার মনের মানুষের মধ্যে DIFFERENCE কি আছে, কি পার্থক্য আছে এদের দুজনের চিন্তাধারায়, কথাবার্তায়, ব্যবহারে, মন মানসিকতায় কি পার্থক্য, কি পার্থক্য, কি পার্থক্য। Thank you, thank you. কি পার্থক্য রয়েছে চিন্তাধারায়, কথাবার্তায়, মন মানসিকতায়, বা কোন কোন অ্যাসপেক্টে কি পার্থক্য রয়েছে এদের দুজনের মধ্যে, ভিউয়ার্স এবং তার মনের মানুষের মধ্যে কি পার্থক্য রয়েছে প্লিজ দেখাও, প্লিজ দেখাও কি পার্থক্য রয়েছে, প্লিজ দেখাও কি পার্থক্য, কি পার্থক্য রয়েছে।
আচ্ছা, Knight of Swords, Eight of Cups, Justice and Nine of Wands. এই কার্ডগুলো ট্যারো থেকে এসছে। আচ্ছা, ওশো থেকে যেটা এসছে, the rebel, experiencing, going with the flow, totality, participation. Okay, R energy Oracle থেকে যেটা এসছে, walking away, goddess of the moon, healer of the ages. Okay, এই কার্ডগুলো এসছে। পার্থক্য কি? পার্থক্য তোমাদের দুজনের মধ্যে? আচ্ছা, এখানে কারোর কারোর হতে পারে তোমার বা তোমার মানুষটি যারই হোক অসম্ভব ধৈর্য, কারোর কারোর অসম্ভব ধৈর্য, সে টিকে থাকতে পারে কোনো একটা ব্যাপারে, মানে ইম্পালসিভ হয়ে পড়ে না, ইম্পালসিভ হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া, হটকারী সিদ্ধান্ত নেওয়া সে নেয় না। সে কোনো একটা ব্যাপারে হচ্ছে না, আবার ট্রাই করি, হচ্ছে না, আবার ট্রাই করি, লেগে থাকা, এই যে মানসিকতা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের কারোর মধ্যে এই রকম ক্ষমতা রয়েছে যে আমি ওই বিষয়টা নিয়ে ধরে থাকবো, আমি ওই বিষয়টাতে লেগে থাকবো, আমি ওই বিষয়টাতে শেষ দেখে ছাড়বো, শেষ অবধি আমি ওটাকে দেখব। মানে এই যে ব্যাপারটা, গিভ আপ না করা, আমি কোনো কিছু থেকে গিভ আপ করবো না, এইরকম মানসিকতা তোমাদের দুজনের মধ্যে একজনের রয়েছে, আরেকজনের মধ্যে কিন্তু রয়েছে ইম্পালসিভনেস। হ্যাঁ, আরেকজন কিন্তু তার মধ্যে কিন্তু রয়েছে প্রচণ্ড হটকারিতা, হট করে রেগে যাওয়া, শর্ট টেম্পার, হঠাৎ করে রেগে যাওয়া, রেবেলিয়াস এনার্জি। এখানেও রেবেল, এখানেও নাইট অফ সোর্ডস। এখানে তোমাদের মধ্যে কেউ রয়েছে যার মধ্যে খুব রেবেলিয়াস এনার্জি, প্রতিবাদ করা, প্রত্যেকটা কথায় প্রতিবাদ, প্রত্যেকটা কথায় নিজের পয়েন্ট রাখা, যে আমি ঠিক, সেটাকে প্রুফ করার চেষ্টা, আমি এখানে ঠিক বলছি, আমার কথাই ঠিক, আমার কথাই শোনা হবে, বা একটা প্রতিবাদ বা পরিস্থিতির বিপরীতে যাওয়ার এখানে তুমি হয়তো বা ওই মানুষটি যে কেউ একজন পরিস্থিতি যেদিকে চলছে গোয়িং উইথ the ফ্লোতে চলে, যে হ্যাঁ পরিস্থিতি যেদিকে চলছে আমাকেও সেদিকে যেতে হবে, আমি অপোজিটে গিয়ে করবো কি, অ্যাকচুয়ালি কিন্তু কিছু লাভ নেই। অ্যাকচুয়ালি কিন্তু আমাদের গোয়িং উইথ the ফ্লোতেই থাকতে হয়। পরিস্থিতির বিপরীতে আমরা যেতে চাইলেও যেতে পারি না, আর যখনই যেতে চাই তখনই কিন্তু হয়ে যায় আমাদের জীবনটা দুর্বিষহ এবং জটিল, ক্রিটিক্যাল হয়ে ওঠে। এখানে তোমাদের মধ্যে দুজনের মধ্যে একজনের স্বভাব আছে যে পরিস্থিতির অনুকূলে না চলে পরিস্থিতির প্রতিকূল, মানে হাওয়াটা এই দিকে বইছে উনি এই দিকে যেতে পছন্দ করেন, মানে পরিস্থিতির প্রতিকূলে যেতে পছন্দ করেন। তোমাদের দুজনের মধ্যে কেউ একজন আছে, আর একজন আছে যে পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেদিকেই চলতে পছন্দ করে, গোয়িং উইথ the ফ্লোতে থাকতে পছন্দ করে। কেউ পাস্টকে নিয়ে বেশি ভাবতে পছন্দ করে আর কেউ প্রেজেন্টে থাকতে পছন্দ করে। পাস্টকে নিয়ে, পাস্টটা খুব তাড়াতাড়ি ঝেড়ে ফেলতে পারে, মানে রাগ হলে, বা ধরো তোমাদের দুজনের মধ্যে কেউ একজন আছে যে রাগ হলে রাগটা পুষে রাখে বা রাগটা পরে বললো বা কিছু মনে ভুল মানে ভুলে যায় না। আরেকজন আছে খুব তাড়াতাড়ি ভুলে যায়, ও ঠিক আছে এটা হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, ওটা নিয়ে ভাবার কি আছে, যখন হয়েছে হয়েছে, ওটা নিয়ে এত ভাবার কি আছে, এরকম একটা এনার্জিতে তোমাদের দুজনের মধ্যে এটা পার্থক্য আছে। আচ্ছা, এখানে কেউ এমন আছে যার প্রচণ্ড অভিমান, প্রচণ্ড অভিমান, অভিমানী, একটুতে আঘাত পেয়ে যাওয়া, একটুতে মানে দুঃখ পেয়ে যাওয়া, কান্নাকাটি করা, এরকম কারোর এনার্জি আছে। আর তোমার মানুষটির হতে পারে ঠিক অপোজিট এনার্জি, তিনি একটুতে ভেঙে পড়েন না, বা তুমি হতে পারো সেরকম যে তুমি একটুতে ভেঙে পড়ো না, তোমার মানুষটি কিন্তু একটুতেই ভেঙে পড়ে বা একটু কোনো কিছুতেই উনি দুঃখ পেয়ে যান, কথার দ্বারাই উনি খুব দুঃখ পেয়ে যান, এরকম কোনো এনার্জি আসছে। ওকে, তোমাদের না আরেকটা যেটা পার্থক্য জাস্টিসের কার্ড, তোমাদের মধ্যে তোমাদের মন মানসিকতার মধ্যে মিল নেই, মানে তোমার মতামত এবং ওনার মতামত জীবনে মেলে না। তুমি একটা বলো, উনি আরেকটা, তুমি ডায়ে গেলে উনি বায়ে, তুমি বায়ে গেলে উনি ডায়ে, মানে তিনি একটা মত রাখছেন, তোমার মনে হচ্ছে না এটা ঠিক নয়, তুমি আরেকটা মত রাখলে, তখনই তার মনে হবে না এটা ঠিক বলছে না, তিনি আরেকটা মত রাখলেন। মানে এই জিনিসটা, মানে মতের অমিল, এই জিনিসটা কিন্তু তোমাদের মধ্যে পার্থক্য রয়েছে, তোমাদের দুজনের মধ্যে এটা পার্থক্য, মতের অমিল হওয়া, এক না হওয়া, মন মানসিকতার মধ্যে মিল না হওয়া। এইটা একজন তোমাদের মধ্যে কেউ আছে কথায় কথায় বলে আজ থেকে সম্পর্ক শেষ, ওয়াকিং অ্যাওয়ে। দেখো কথায় কথায় তো সে বলে, হয় তুমি বলো নয় সেই মানুষটি বলে আজ থেকে সম্পর্ক শেষ, আজ থেকে কথা বন্ধ, আজ থেকে আমরা আর কথা টথা বলবো না। আর এমন একজন তোমাদের দুজনের মধ্যে কেউ এমন আছে, নাইন অফ ওয়ান্সের এনার্জি, সে কিন্তু চট করে এই কথাটা বলে না যে আজ থেকে সম্পর্কটা শেষ, সে নীরব, সে নীরব থাকে, সে গিভ আপ করা পছন্দ করে না। একজন তোমরা মানে এটা কি জাস্ট মুখের বলা, এখানে তোমাদের কেউই আমি দেখছি না গিভ আপের জায়গায় আছো, কিন্তু এখানে মুখের কথা, ওই যে অভিমান, একজন কন্টিনিউ হয়তো খুব অভিমানী, সে একটু অভিমান হলেই বলবে আমি আর সম্পর্কে থাকবো না, আমি আর কথা বলবো না, আজ থেকে সব শেষ, আজ থেকে কথা বন্ধ। আর অপোজিট মানুষটা শুধুই শুনে যায় যে হ্যাঁ ঠিক আছে, okay, it's okay, it's okay, it's okay, মানে সে শুধু শুনে যায়, সে কিন্তু ওই হটকারিতাটা পছন্দ করে না, সে ভাবে, সে চিন্তা করে, দূরদর্শিতা আছে তার মধ্যে, সে ভাবে। তো এই জায়গাটাতেও কারোর কারোর ক্ষেত্রে এখানে অমিল আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে তোমাদের দুজনের মধ্যে কারোর, তুমি বা তোমার মানুষটির কারোর মধ্যে একটা ডিভাইন ফেমিনাইনের এনার্জি রয়েছে, অত্যন্ত কেয়ারিং, অত্যন্ত নার্চারিং, হ্যাঁ, প্রোটেক্টিভ, একটা কেয়ারিং একটা মানুষের, মানে গডেস অফ the moon. তোমাদের দুজনের মধ্যে একজন ভীষণ কেয়ারিং এবং নার্চারিং, আমি সোজা কথায় যেটা বলছি, ভীষণ কেয়ারিং আর নার্চারিং, এবং অপোজিট মানুষটা ভালো হয়তো বাসে, অবশ্যই ভালোবাসে, রিলেশনশিপে আছে মানে, কিন্তু অতটা এক্সপ্রেসিভ নয় বা অতটাও যে কেয়ার করা, অতটাও যত্ন করা, প্রত্যেকটা ব্যাপারে খেয়াল রাখা, অতটা সব তার হয়তো তোমাদের মধ্যে দুজনের মধ্যে একজনের সব মনে থাকে, কবে দেখা হয়েছিল, কবে প্রথম প্রপোজ করেছিলে, কবে আমার দিকে তুমি তাকিয়েছিলে, কবে আমার দিকে তাকিয়ে তুমি হেসেছিলে, কবে আমাদের প্রথম কথা হয়েছিল, এই টোটাল তোমার কবে তোমার বার্থডে, সব কিছু সব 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 তার মানে সে তার মুখস্থ। ভীষণ কেয়ারিং, ভীষণ নার্চারিং। এবং অপোজিট যে মানুষটা আছে সেই মানুষটা কিন্তু কিছুই মনে থাকে না, সে শুধু এটা জানে যে হ্যাঁ ওকে আমি ভালোবাসি, ওর সাথে আমার রিলেশন আছে, কিন্তু রিলেশন থাকলে যে তার প্রতি একটা কেয়ার দেখাতে হয়, একটু নার্চার করতে হয়, একটু তাকে সময় দিতে হয়, তাকে এনার্জি দিতে হয়, তার ভালো মন্দগুলো দিকে একটু খেয়াল রাখতে হয়, এগুলোর অভাব। তো এটা তোমাদের মধ্যে অমিল, অসামঞ্জস্য। হ্যাঁ, এইখানেও একটা অসামঞ্জস্য, একজন অত্যন্ত কেয়ারিং আর একজন একটু উদাসীন, বাট হ্যাঁ সে ভালোবাসে কিন্তু সে অতটাও বোঝে না। এটা তোমাদের মধ্যে ওই অমিল। তো বন্ধুরা দেখছি আমি খুঁজে আর কি অমিল বার করা যায় এখানে। আচ্ছা, এখানে তোমাদের দুটো মানুষের মধ্যে একটি মানুষ জীবনে যা কিছু অভিজ্ঞতা পেয়েছে, অতীতে যা কিছু অভিজ্ঞতা পেয়েছে, সেই অভিজ্ঞতা অনুযায়ী আগামী দিনে পথ চলতে পছন্দ করে। আরেকটি মানুষ কিন্তু যত যাই তার জীবনে অভিজ্ঞতা হয়ে যাক, সে যতই খা গুঁতো খাক, সে কিন্তু শুধরায় না, সে কিন্তু সেই নিজের নিয়মেই চলবে বা নিজের যেটা ভালো লাগবে সেই পথে। এত এক্সপিরিয়েন্স হয়েছে, এত জীবনে আঘাত পেয়েছে বা ঘা খেয়েছে বা যাই কিছু জীবনে হয়েছে, জীবনে প্রচুর এক্সপিরিয়েন্স, কারণ এক্সপিরিয়েন্সিংয়ের কার্ড এসছে, এক্সপিরিয়েন্স তো হয়েছে, কিন্তু সেই এক্সপিরিয়েন্স অনুযায়ী সে আগামী দিনের পদক্ষেপগুলো কিন্তু সে সেই এক্সপিরিয়েন্স অনুযায়ী কিন্তু অ্যাকর্ডিং টু এক্সপিরিয়েন্স কিন্তু নেয় না। সে তার ওই একই ধারাবাহিকতা, একই চিরাচরিত সে যেভাবে চলে সেভাবে তার এক্সপিরিয়েন্সগুলোকে সে কিন্তু কাজে লাগায় না। কিন্তু আরেকটি মানুষ তোমাদের মধ্যে, তুমি হতে পারো বা ওই মানুষটি হতে পারে, ওই এক্সপিরিয়েন্সগুলোকে কিন্তু কাজে লাগায়। সে বোঝে, সে জানে যে না, আমার জীবনে ওখানে ঘা খেয়েছিলাম, না আমি আর এটা করব না, আমি ওখানে আঘাত পেয়েছিলাম, না আমি আর এটা করব না। তো এই ব্যাপারটাতেও তোমাদের মধ্যে অমিল। কেউ এক্সপিরিয়েন্সকে নিয়ে চলে, কেউ এক্সপিরিয়েন্সকে ভুলে উদাসীনতার সাথে চলে। আর আমি সেরকম কিছু দেখতে পাচ্ছি না। এতগুলো কার্ডের মধ্যে থেকে যেটুকু বার করার খুঁজে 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 আমি বার করলাম বন্ধুরা। এই হচ্ছে তোমাদের দুজনের মধ্যে অমিল, আর যেটা আগে দেখলাম সেটা হচ্ছে তোমাদের দুজনের মধ্যে মিল। কোথায় মিল আর কোথায় অমিল। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা তোমাদের কোথাও হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা। এবং অবশ্যই আগামী দিন ভালো কাটিও। টাটা।